প্রাচীনকাল থেকেই দড়ি লাফ বাংলার গ্রাম বা শহরে একটি জনপ্রিয় খেলা। এর জন্য বড় মাঠের কোনো প্রয়োজন হয় না। এই খেলার জন্য সামান্য একটু জায়গাই যথেষ্ট। শহরাঞ্চলে খেলার মাঠ প্রায় নেই বললেই চলে। তাই এখানে দড়ি লাফ শরীরচর্চার একটি কার্যকারী উপায় হতে পারে। সভ্যতার ক্রমাগত উন্নয়নে বর্তমান ছেলেমেয়েরা কম্পিউটারের সামনে ইন্টারনেট, ফেসবুক ইত্যাদি নিয়ে এতটাই সময় কাটাচ্ছে যে মাঠে খেলাধুলা করার অভ্যাস প্রায় বিদায় নিতে বসেছে। কিন্তু সুস্থ ও সবল থাকতে বেশ ঘাম ঝরে ও শারীরিক পরিশ্রম হয় এই ধরনের খেলা নিয়মিত খেলা উচিত। এজন্য skiping বা দড়ি লাফের মতো হালকা ব্যায়াম সম্বলিত খেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আসুন জেনে নিই এর স্বাস্থ্যকারী দিকসমূহ। ১ নম্বর, দেহের অতিরিক্ত ওজন ও পেট কমাতে। দেহের অতিরিক্ত চর্বি ঝরাতে দড়ি লাফের জুড়ি নেই। এটি দৌড়ানোর চেয়েও বেশি ক্যালোরি পোড়াতে সক্ষম। তাই নিয়মিত দড়ি লাফের মাধ্যমে শরীরের অতিরিক্ত ওজন, পেটের চর্বি কমানো সম্ভব। তাই আজই একটি skiping রোল বা লাফানোর দড়ি কিনুন বা বানিয়ে নিন এবং খেলাটি শুরু করে দিন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে যতটা সম্ভব skiping করুন এবং আস্তে আস্তে দম অনুযায়ী সময়টা বাড়াতে থাকুন। নম্বর ২, হার্ট ও ফুসফুস সুস্থ সবল রাখতে। দড়ি লাফের অভ্যাস হার্ট ও ফুসফুসের কার্যক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। নিয়মিত দড়ি লাফ খেললে হার্ট, সারা শরীরে পর্যাপ্ত রক্ত সঞ্চালিত হয়। এর ফলে শরীরের বিভিন্ন অঙ্গে প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টি উপাদান সরবরাহ হয়। এছাড়া শ্বাস প্রশ্বাস নেওয়া ও ছাড়ার ক্ষেত্রে দম বাড়াতে দড়ি লাফ অনেক উপকারী। নাম্বার ৩, মাংসপেশি গঠন সুন্দর ও দৃঢ় করতে। নিয়মিত দড়ি লাফ খেললে কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত মাংসপেশির গঠন সুন্দর ও মজবুত হয়। তাছাড়া এতে শরীরের উপরের অংশ যেমন হাত ও কাঁধ বলিষ্ঠ হয়। ৪, কাজে সমন্বয় ও মনোযোগ বাড়াতে। নিয়মিত দড়ি লাফের অভ্যাস করলে শরীর অনেক নমনীয় হয়। এছাড়া এটি শরীরের ভারসাম্য রক্ষার পাশাপাশি বিভিন্ন কাজে সমন্বয় সাধনে সাহায্য করে। এটি খেলার সময় মস্তিষ্ক সক্রিয় থাকে, তাই এটি যে কোনো কাজে মনোযোগ বৃদ্ধিতেও সহায়তা করে। ৫, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। যে কোনো ব্যায়ামের মতো দড়ি লাফ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক ভূমিকা রাখে। নিয়মিত দড়ি লাফের চর্চা করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়ার পাশাপাশি মন থাকে ফুরফুরে, চাঙ্গা ও প্রাণবন্ত। এই খেলায় বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই skiping বা দড়ি লাফ যে কোনো খেলার একটি সহজ বিকল্প হতে পারে।
স্বল্প খরচে ও স্বল্প পরিশ্রমে এই মূল্যবান খেলাটি খেলা যায়। নিয়মিত এই খেলা খেললে মানসিকতা নেতিবাচক থাকলে তা ইতিবাচক হয়ে ওঠে। তাই আজ থেকেই skiping বা দড়ি লাফ খেলা হোক আমাদের নিত্যদিনের জীবনে শরীরচর্চার ও সুস্থ থাকার উপকরণ।